Krittibas Ojha এক তিন আট এক এক চার ছয় এক ছিলেন মধ্যযুগের একজন বাঙালি কবি, অনুবাদক ও জ্যোতিষী। তিনি বাংলা ভাষায় ভারতীয় মহাকাব্য রামায়ণের পুনর্নির্মাণের জন্য সর্বাধিক পরিচিত, যা কৃত্তিবাসী রামায়ণ নামে পরিচিত। এখানে কৃত্তিবাস ওঝার একটি সংক্ষিপ্ত জীবনী রয়েছে। কৃত্তিবাস ওঝার জন্ম চতুর্দশ শতাব্দীতে ভারতের আধুনিক পশ্চিমবঙ্গে। তিনি একটি ব্রাহ্মণ পরিবারে জন্মগ্রহণ করেছিলেন এবং অল্প বয়স থেকেই সাহিত্য ও জ্যোতিষশাস্ত্রের প্রতি গভীর আগ্রহ দেখিয়েছিলেন। কর্ম ও অবদান: Krittibas Ojha রামায়ণের উপর তাঁর কাজের জন্য সর্বাধিক বিখ্যাত। তিনি বাল্মীকির রামায়ণের সংস্কৃত সংস্করণটি বাংলায় অনুবাদ করেছিলেন, যাতে এটি বৃহত্তর পাঠকদের কাছে অ্যাক্সেসযোগ্য হয়েছিল। এই বাংলা সংস্করণটি কৃত্তিবাসী রামায়ণ নামে পরিচিত এবং এটি বাংলা সাহিত্যে মহাকাব্যের অন্যতম জনপ্রিয় উপস্থাপনা হিসাবে রয়ে গেছে। কৃত্তিবাসী রামায়ণ কৃত্তিবাসী রামায়ণ তার কাব্যিক ভাষা, প্রাণবন্ত বর্ণনা এবং বাংলা প্রেক্ষাপটের সাথে নির্দিষ্ট সাংস্কৃতিক সূক্ষ্মতার জন্য উল্লেখযোগ্য। Krittibas Ojha এক তিন আট এক এক চার ছয় এক ছিলেন মধ্যযুগের একজন বাঙালি কবি, অনুবাদক ও জ্যোতিষী। তিনি বাংলা ভাষায় ভারতীয় মহাকাব্য রামায়ণের পুনর্নির্মাণের জন্য সর্বাধিক পরিচিত, যা কৃত্তিবাসী রামায়ণ নামে পরিচিত। এখানে কৃত্তিবাস ওঝার একটি সংক্ষিপ্ত জীবনী রয়েছে। কৃত্তিবাস ওঝার জন্ম চতুর্দশ শতাব্দীতে ভারতের আধুনিক পশ্চিমবঙ্গে। তিনি একটি ব্রাহ্মণ পরিবারে জন্মগ্রহণ করেছিলেন এবং অল্প বয়স থেকেই সাহিত্য ও জ্যোতিষশাস্ত্রের প্রতি গভীর আগ্রহ দেখিয়েছিলেন। কাজ এবং অবদান: Krittibas Ojha সবচেয়ে বিখ্যাত।